তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে, মুখের উপর কাজে জবাব দেব তাদের আগে। তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে, মুখের ওপর কাজে জবাব দেব তাদের আগে। শকুনেরই অভিশাপে গরু কখন মরে, তোমার হিংসায় আমার জয় একটু একটু করে। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলো বলবে। তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। সুস্থ হয়ে উঠিস তোরা এই কামনা করি, ওরে দুষ্টু লোকের সাথে আমার বরাবরই আরি। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলো বলবে। শুনি তোদের জ্বলবে, তোদের জ্বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। ও বাবা কি চলো। Thank you. আজকে আমি বুঝতেই পারছি মেয়েদের আজকে এনার্জিটা একদম হাই, অনেক হাই। ছেলেরা একদম এখানে আছে এখনো।
তোমার কোন দিক দিয়ে মেয়েদের এনার্জি হাই মনে হচ্ছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, খুব চুপচাপ আজকে। আমার সব দিক থেকে মনে হচ্ছে মেয়েরা প্রথম থেকে আমার সাথে গাইছে,
আমি তো চারিদিকে ছেলেদেরই এনার্জি দেখে যাচ্ছি, ছেলেদেরই এনার্জি কি তাই তো? একবার আওয়াজ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
কোনোভাবেই না।
এই দেখো,
আসলে ওই ছেলেদের ওই হেড পেয়েছে, মানে তোমাকে একটা দলের মাথা পেয়েছে মেবি, তার জন্য।
না না না, ওরকম মনে হয় ছেলেরা সবসময় এনার্জিতে থাকে, কিন্তু মেয়েদেরকে এগিয়ে দিতে সাহায্য করে।
ঠিক আছে, দেখা যাক আগামী গানগুলোতে কি করে সেগুলো দেখা যাক।
একদম একদম একদম।
ওকে, কিন্তু পরের এবারে যে গানটা থাকবে আগের গানগুলোর থেকে একদম আলাদা একটা গান। আমার এবারের গানটা তাদের জন্য যাদের সদ্য সদ্য ব্রেকআপ হয়েছে, সদ্য সদ্য মন ভেঙেছে, তাদের জন্য আমার এবারের গানটা। আছে সংখ্যায় এখানে এমন কেউ? এটা অনেক না? আচ্ছা তুমিও? আচ্ছা, ক্যামেরার কাজ করতে করতে দাদাও হাত তুলেছে। তো আমার মনে হয় এখানে যারা হাত তোলেনি তারাও কখনো না কখনো একবার হলেও তাদের মন ভেঙেছে। এটাই নিয়েই জীবন, ভালো মন্দ নিয়েই। তো চলো, আমার এবারের গানটা আমার সকল বন্ধুদের জন্যই থাকবে, শুধুমাত্র মন ভেঙেছে তাদের জন্য নয়, তাদের জন্য তো বিশেষ করে থাকবে। তাই আমি চাইবো আমার সাথে তোমরাও গাইবে আমার পরের গানটা।
আর চাইবো টোটাল লাইটটা যদি লাল করা যায় তাহলে হ্যাঁ
সেটার সাথে সাথে যদি মনের অন্ধকার দূর করে ফোনের আলোগুলো জ্বালানো যায়, সেটাও একটা করা যায়।
আরো আরো ভালো, আরো ভালো হয়, আরো ভালো হয়।
সেটা শুধুমাত্র ওদের হাতেই, মানে তোমাদের হাতেই। যদি মনের অন্ধকার দূর করে ফোনের আলোগুলো জ্বালানো যায়, তাহলে আমরা একটা সুন্দর দৃশ্য দেখতে পারবো এখান থেকে। তোমাদেরকেও, যাদের কাছে আছে।
ফোনের, হ্যাঁ, আরো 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 জ্বলুক, আরো জ্বলুক। এই তো বেশ কিছু উঠেছে, আরো আরো। আমি জানি এখন প্রত্যেকের হাতে হাতে মোবাইল আছে।
প্রত্যেকের কাছে স্মার্টফোন রয়েছে, যে যদি না থাকে টর্চ লাইট থাকলেও জ্বালালে হবে।
একদম। আর টোটাল অ্যাটমসফিয়ারটাকে যদি লাল করে দেওয়া যায় এলইডি।
আচ্ছা, যিনি লাইটের দায়িত্বে রয়েছেন, যদি এটাকে একটু রেড কালার করা যায় একদম। আর প্রত্যেকে একটু স্মার্টফোনের ফ্ল্যাশ লাইট একটু জ্বালাবে।
সামনের লাইটটা দাদা অফ করে দাও, ফ্রন্টের লাইটটা।
ইচ এন্ড এভরিবডি। আরো জ্বলবে, আরো জ্বলবে, আরো জ্বলবে, খুব ভালো লাগবে। আর একটু উঠুক, লাস্ট পর্যন্ত একদম, লাস্ট পর্যন্ত একদম।
ঠিক ঠিক। আমি কিন্তু আগেই বলেছি আমাদের মেয়েদের এনার্জিটা সত্যি অনেক বেশি, তার জন্য মেয়েরা আমার কথাটাও শুনেছে। ছেলেদের মধ্যে অনেক সংখ্যাই কম, অনেক। সবাই যদি জ্বালায় তাহলে বিষয়টা দেখতে অনেক বেশি ভালো লাগবে। মনের অন্ধকার দূর করে আমরা সবাই মিলে একটু ফোনের আলোগুলো জ্বালিয়ে ফেলবো। বেশি একটা কষ্টের কাজ নয়। পেছনে যারা আছো সবাইকে হাই, thank you. যাদের কাছে ফোন নেই আমরা তারা হাত তুলতে পারি, বা ফোনে চার্জ নেই এরকম কিছু যদি হয়ে থাকে। চলো সবাই মিলে গাইবো একসাথে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পান, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তুই বুকে, বলবো আমি সেই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা জানি আজ রাতে হইবা পরে আর পাইব না আমার। পাইবা কান্দিয়া ডাকিয়া আমারে। সবাই লাল শাড়ি রক্ত আলতা পা, আমার চোখে
Thank you, thank you so much. Okay, এবারের গানটা একটু নাচের গানের দিকে কি যাব? মাই গড, এবার বুঝেছি তোমরা চুপচাপ কেন ছিলে। তোমরা একটু ডান্সের মোডে আছো বুঝলাম। আচ্ছা
একটা প্রত্যেকে ক্রাশ খেয়েছো কি?
চলো পরের গানটাই তো যাবো, ডান্সের গানেই যাব। আর একটাও বিষয় আছে, যেহেতু এতগুলো বাংলা গান গেয়েছি তাই এবার একটু হিন্দি গানে পা দিই। চলো একটা হিন্দি নাচের গান তোমাদের সবার জন্য।
আচ্ছা, একটুখানি সময় চেয়ে নেবো, কারণ আজকে আনন্দপুর সমন্বয় সমিতি সমন্বয় কমিটির পক্ষ থেকে আমি রেসপেক্টেড স্যারদের মঞ্চে চাইবো। আচ্ছা, অনুষ্ঠান কমিটির সেক্রেটারি মহাশয় রেসপেক্টেড শ্রী অশোক করণ মহাশয় এবং প্রেসিডেন্ট সভাপতি মহাশয় রেসপেক্টেড শ্রী সামরাজ খান মহাশয় দুজন আসবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনপ্রিয় সঙ্গীতশিল্পী ম্যাডাম আরিয়সী সিন্ধিয়াকে পুষ্পস্তবক দিয়ে এবং সম্প্রীতির মেলবন্ধনে মেমেন্টো দিয়ে বরণ করে দেবেন সভাপতি এবং সম্পাদক মহাশয়। এটি জোরে করতালির মধ্য দিয়ে অভিবাদন করবেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি Palash Kabri presents new Payel musical পরিবারের হাত ধরে আজকের আপনাদের সামনে হাজির হয়েছেন টিম আরিয়সী, সাথে রয়েছেন আরিয়সী সিন্ধিয়া দিদিভাইকে সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ করছেন সম্পাদক মহাশয় রেসপেক্টেড শ্রী অশোক করণ এবং সভাপতি মহাশয় রেসপেক্টেড শ্রী সামরাজ খান। চাইবো একটু জোরে করতালির মধ্য দিয়ে আশীর্বাদ করবেন।
আমি আমার পুরো টিমকে একটু ডাকবো,
আচ্ছা, টিম আরিয়সী যারা রয়েছেন সকল গুণ ট্যালেন্টেড ব্যান্ড বয়েজ TMMG সঞ্জুদা,
সবাই একটু চলে। এক মিনিট,
আচ্ছা একটু সামনে আসবে।
এটা আমি চাই আমার পুরো টিমের হাতে আপনি দিন দাদা।
টিম আরিয়সী যে নামাঙ্কিত এই মুহূর্তে পশ্চিমবাংলার মুক্ত মঞ্চে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন টিম আরিয়সী।
সঞ্জু বাবা,
চাইবো একটু জোরে হাতের তালি।
টিম আরিয়সির TMMG জনপ্রিয় গুণী ট্যালেন্টেড ব্যান্ড বয়েজ, একটু জোরে করতালির মধ্য দিয়ে।
Thank you. আমি কমিটির সকল দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাকে এত সুন্দর করে আমন্ত্রণ জানানোর জন্য, এবং বিশেষভাবে পলাশদাকে ধন্যবাদ জানাবো।
Thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা আশীর্বাদ পাথেয় করে। এই মুহূর্তে মঞ্চে রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সকলের প্রিয় স্বনামধন্যা সঙ্গীত শিল্পী বাগদেবী মা সরস্বতীর আশীর্বাদ ধন্যা জনপ্রিয় সঙ্গীত শিল্পী ম্যাডাম আরিয়সী সিদ্ধিয়া।
ঠিক, চলো আমরা পরের গানে যাবো এবং একটা হিন্দি গান তোমাদের সবার জন্য, সবার পরিচিত একটা গানই গাইছি, চলো।
তো চলুন এই মুহূর্ত থেকে আমরা প্রথমেই যার পারফরমেন্স দেখলাম, কথা বাড়াবো না, সরাসরি ফিরবো এই মুহূর্ত থেকে সঙ্গীতের দুনিয়ায়, সঙ্গীতের আসরে, সঙ্গীতের বেলায় আপনাদের প্রত্যেককে এন্টারটেইন করার জন্য মঞ্চে রয়েছেন টিম আরিয়সী, তার পক্ষ থেকে ম্যাডাম আরিয়সী সিদ্ধিয়া। আপনাদের ভালোবাসা আশীর্বাদে। আচ্ছা, স্বপ্ন নয় সত্যি, আজকে সোশ্যাল মিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্ম ছাড়িয়ে আমরা পেয়েছি আজকে রাজকীয় সঙ্গীত অনুষ্ঠানের মঞ্চে আনন্দপুর সমন্বয় কমিটির ব্যবস্থাপনায় এই মঞ্চে আমরা পেয়েছি আরিয়সী সিনথিয়া। এর জন্য চাইবো একটু জোরে হাতে তালি আর চিৎকার হবে।
সাথে আমাদের কমিটির দাদা ভাইদের জন্য আমি চাইবো একটা জোরে হাততালি হোক এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং পলাশদার জন্য বিশেষ করে। Thank you, thank you so much.
আর দিদি ভাই, একটা বিশেষ প্রাপ্তি রয়েছে তোমার অনুষ্ঠান বলতে আজকে আনন্দপুর সমন্বয় কমিটির পক্ষ থেকে করা হয়েছে, কিন্তু এখানে উপস্থিত রয়েছেন DSP DNT respected Shri Kalyan Prasad Mitra sir, রয়েছেন সিআই সাহেব কেশপুর শ্রী রেসপেক্টেড শ্রী নন্দন মণ্ডল, রয়েছেন ওসি সাহেব আনন্দপুর রেসপেক্টেড শ্রী প্রদীপ সিংহ, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী রেসপেক্টেড শ্রী প্রদ্যুৎ পাঁজা এবং সেক্রেটারি মহাশয় রেসপেক্টেড শ্রী অশোক করণ, রয়েছেন প্রেসিডেন্ট সাহেব শ্রী সামরাজ খান।
হ্যাঁ হ্যাঁ,
চাইবো এটাদের জন্য একটু জোরে হাতে তালি সবাই মিলে, আর সেই সঙ্গে জোরে হাতে তালি আর সেটি চাইবো টিম আরিয়সির জন্য। দেখো সবার দিদি ভাই, সবার জন্য হাতে তালি, টিম আরিয়সির জন্য জোরে একটা সিটি। দেখো একটু জোরে টিম আরিয়সির জন্য।
খুব ভালো, এটা লাগবে আমার পর। চলো যাব।
চলো।
चोरी चोरी किया रे, दिल ने दिल दिया रे, चोरी चोरी किया रे, दिल ने दिल दिया रे, जादू से जादू किया किया रे। जागे सोई रहूं, खोई खोई रहूं, उसकी यादों में उसके ख्वाबों में झूमे जिया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, हो क्रेजी क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, हो क्रेजी क्रेजी किया रे। ना उसको पता ना उसकी खता, मैं उस पे मर गई जरा उसको बता। ना उसको पता ना उसकी खता, मैं उस पे मर गई जरा उसको बता।
আরে চিৎকার পাবো সবার থেকে জোরে।
उसके ही प्यार में झूमे जिया रे, क्रेजी किया क्रेजी किया रे, क्रेजी किया रे, हो क्रेजी क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, हो क्रेजी क्रेजी किया रे।
ওকে, আমি এখান থেকে গানটা কাট করছি, একটা অন্য গানে যাচ্ছি। যদি গানটা তোমাদের জানা থাকে, যখন গাইবো একটা ওহো করবে, তাহলে বুঝবো তোমাদের জানা আছে।
लहरा के बल खा के, बल खा के लहरा के, लहरा के बल खा के, बल खा के, लहरा के, आग लगा के, दिलों को जला के, करूं मैं इशारा, शरारा शरारा जोरे, शरारा शरारा, मैं हूँ एक शरारा, शरारा शरारा, शरारा शरारा, शरारा शरारा, मैं हूँ एक शरारा। সবাই शरारा शरारा, शरारा शरारा, शरारा शरारा, मैं हूँ एक शरारा। Oh yeah, everybody now. Uh-huh. That's it. Uh-huh. इश्क इश्क करना है कर ले, इश्क इश्क में जी ले मर ले, इश्क इश्क है सबसे प्यारा। इश्क इश्क करना है कर ले, इश्क इश्क में जी ले मर ले, इश्क इश्क ना हो दोबारा। इश्क ही तो जिंदगी है, इश्क ही तो हर खुशी है, इश्क में खुद को भुला के झूम से। Okay, 1 2 3 say. धूम मचा ले, धूम मचा ले, धूम धूम मचा ले, धूम मचा ले, धूम धूम मचा ले, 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 धूम। क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, हो क्रेजी क्रेजी किया रे। शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा, क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, हो क्रेजी क्रेजी किया रे। Thank you.